আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ধাক্কা দিন না। ভাইয়া পিছিয়ে আসেন না, ঢুকতেছে ভাইয়া। আরে ভাই, সামনে গেলে হবে বলে।
নিয়ে আলোচনা করেছে। হ্যাঁ, কারণ যে দায়িত্বটা পড়েছে ডক্টর
ভাই, আমারটা মনে হয় ওইদিকে ছিল। কোন দিকে?
না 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 রে ভাই।
না, বুঝছেন, এটা সব।
জি স্যার, আমরা একটু
আমরা এতক্ষণ
আসলে তাদের প্রতি পরামর্শ কি, কিভাবে আসলে বলিষ্ঠ নির্বাচন কমিশন বলিষ্ঠভাবে ভূমিকা রাখবে?
পৌরসভা, পৌর কর্পোরেশন, তারপরে উপজেলা, জেলা, সংসদ। আমি যদি নিয়ম করি যে এই ইলেকশনে এই ইউনিয়ন পরিষদের এই ওয়ার্ডে যে পার্টি বেশি ভোট পাইছে ওই পার্টির নমিনি এখানে কাউন্সিলর হবে, দোষ হবে? এক করতে পারেন একটা ইলেকশন দিয়ে এত কোটি কোটি টাকা মানুষের দেওয়াল নষ্ট করা, কাগজ নষ্ট করা, মারপিট করা, নান কিছু করা, কি দরকারটা আছে?
এক ইলেকশনে
এক ইলেকশনে সব শেষ করে দেওয়া যায়।